ওই রোহিঙ্গারা আপনার বাড়িঘর লুট করবে, এটা লিখে রাখুন। এই জগন্নাথ দেব ঠাকুরকে নিয়ে যেভাবে আপনি ছেলে খেলা করছেন, এই জগন্নাথ দেবের অভিশাপে আপনার ভাইপোর বাড়ি লুট হবে, আপনার বাড়ি লুট হবে, রোহিঙ্গারা লুট করবে। এটা লিখে রাখুন, লিখে রাখুন, লিখে রাখুন। আর বিষ্ণুপুরে আমি শুধু মানুষের কাছে একটা কথাই বলবো যে বিষ্ণুপুরের মানুষ অনেক সজাগ এবং সচেতন, আরো সজাগ সচেতন হতে হবে। এই বিষ্ণুপুরে পাশে বেলশুলিয়া আছে, সেখানে হিন্দুরা মাথা তুলে দাঁড়াতে পারে না। বৈতলে হিন্দুরা মাথা তুলে দাঁড়াতে পারে না, রাজপুরে হিন্দুরা বৈতলে মাথা তুলে দাঁড়াতে পারে না, দ্বারিকাতে হিন্দুরা মাথা তুলে দাঁড়াতে পারে না, ইন্দাসের পরিসুন্দতে হিন্দুরা মাথা তুলে দাঁড়াতে পারে না। আজকে তৃণমূল নেতারা যারা আছেন হিন্দুরা, তাদেরকে বলবো, তৃণমূল কংগ্রেসের সমস্ত বিষ্ণুপুর লোকসভা বাঁকুড়া জেলার সমস্ত হিন্দু নেতাদেরকে বলবো, চলে আসুন বিজেপিতে। নিজেদের বউ বাচ্চার সম্মান রাখতে হলে বিজেপিতে চলে আসুন, বিজেপিতে যোগ দিন, বিজেপির হয়ে কাজ করুন। আমি পশ্চিমবাংলার সমস্ত হিন্দু নেতাদেরকে বলবো, মুর্শিদাবাদের তৃণমূল নেতা বুথের প্রেসিডেন্ট আক্রমণ হয়েছিল রোহিঙ্গাদের দ্বারা। আপনাদেরকে আহ্বান জানাবো, পশ্চিমবাংলার হিন্দুদেরকে, পশ্চিমবাংলার তৃণমূলের হিন্দু নেতাদেরকে আহ্বান জানাবো, আপনারা আসুন, একসাথে মিলে এই তৃণমূল কংগ্রেসের রোহিঙ্গাদেরকে আমরা দূরে হটাই, নাহলে বিপদ আসন্ন, বিপদ আসন্ন, বিপদ আসন্ন। আমি তাদেরকে আহ্বান জানাই। আমি আহ্বান জানাবো ক্লাবগুলোকে যে ক্লাবে যদি আপনাদের দখল করে নেয়, ক্লাবে রোহিঙ্গারা একদিন আপনাদের ক্লাবটা দখল করবে, আপনারা যে বড় বড় বাড়ি তৈরি করছেন এই বাড়িগুলো দখল করবে। কোথায় যাবেন? 500 বছর আগে তো হিন্দু ছেড়ে এসেছিলাম, 400 বছর আগে আফগানিস্তান, 70 বছর আগে পাকিস্তান, 50 বছর আগে বাংলাদেশ, আর এখন মুর্শিদাবাদ 2024-এ ছাড়তে হচ্ছে। হিন্দুরা পালাতে পালাতে কোথায় যাবে? আজকে হিন্দুরা যারা মতুয়া সমাজ, যারা ওপার থেকে বাঙালিরা এসেছিলেন, এখানে আপনারা বাস করে, নদী ধারে বাস করে, তারা তো সবাই ছেড়ে এসেছিলেন। তারা আজকে কোথায় যাবেন? আবার ওখানে যদি রোহিঙ্গারা বসবাস শুরু করে, রোহিঙ্গারা যদি হিন্দুদেরকে তাড়াতে শুরু করে, কোথায় যাবে? আজকে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, সবাই মিলে একসাথে ভোট করতে হবে। আর বিষ্ণুপুর লোকসভার মা বোনদেরকে অনুরোধ করবো, এই রাজ্যের মা বোনদেরকে অনুরোধ করবো, যখন তুলসী মন্দিরে মালু নেবেন, সেই সময় প্রতিজ্ঞা করুন যে আপনার স্বামীকে যাই হোক তৃণমূল করতে দেবেন না, আর একটা ভোটও তৃণমূল কংগ্রেসে দেবেন না। তৃণমূলকে দেওয়া মানে রোহিঙ্গাদের দেওয়া, তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে রোহিঙ্গাদের ভোট দেওয়া। তৃণমূল কংগ্রেসকে তাই ভোট দেবেন না। তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে রাজীব কুমার বা পুলিশের এসডিপিও তার ছেলেকে বাইরে পড়াচ্ছে, বা পুলিশ অফিসারের ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, তারা তো বাইরে পাঠিয়ে দেবে, কিন্তু আপনার ছেলে দখল হবে। আমি বলে রাখি, মানুষের শেষ কথা বলে। এই বিষ্ণুপুরের তন্ময় ঘোষকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তন্ময়, তুমি বিজেপির প্রতীকে জিতেছিলে, আজকে তুমি নাটক করছো, তুমি নাটক করে তুমি বলতে পারবে ওখানে তুমি প্রসাদ বিতরণ করেছো, সেখানে রোহিঙ্গাদেরকে নিয়ে প্রসাদ বিতরণ করেছো, কেন তোমার হিন্দু ভাইরা ছিল না? তন্ময় ঘোষ এখনো বিজেপির প্রতীকে তুমি জিতেছো, তোমার দম থাকে তো বিষ্ণুপুরে তুমি জিতে দেখাও, জিতে তো দেখা ছেড়ে দাও, সেটা তো ছেড়ে দাও। তোমাকে তৃতীয় পজিশনে পাঠাবো, এটা আমার চ্যালেঞ্জ রইলো, চ্যালেঞ্জ রইলো, চ্যালেঞ্জ রইলো। তন্ময় ঘোষকে তৃতীয় পজিশনে পাঠাবো, এটা আমার চ্যালেঞ্জ রইলো। আর তৃণমূলের সমস্ত নেতাদেরকে বলবো, তন্ময় ঘোষ এখানে জমি মাফিয়া হয়ে উঠেছে। এখানে রাজমঞ্চের 100 মিটারের মধ্যে কি করে মদের বারের লাইসেন্স পায়, এটা পুলিশ এসডিপিও করেছে, তারা কেন পায় এটা জবাব দিতে হবে এসডিও কে। এটা আমি ডেপুটেশনে দেবো যে রাসমঞ্চ থেকে 100 মিটারের মধ্যে মদের দোকান কি করে হয়, বার কি করে হয়। তন্ময় ঘোষ গোটা বিষ্ণুপুরে, তন্ময় ঘোষ গোটা বিষ্ণুপুরে ড্রাগ সাপ্লাই করছে, জানি না সেখানে শুধু মদের বোতল সাপ্লাই করছে না হিরোইনের পাচার করছে। এখন এত এত সম্পত্তি হয় কি করে? উনি এমএলএ হওয়ার পর গোটা জমিগুলো কিনে বেড়াচ্ছে, এখানে একটা হোস্টেল পর্যন্ত ভেঙে দিয়েছে। একটা ডেভেলপমেন্ট দেখান। তন্ময় ঘোষ যেদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে একটা কাজ করেছে দেখান। তন্ময় ঘোষের নেতৃত্বে একটা কাজ আছে। বিষ্ণুপুরের স্টেডিয়ামে তুমি খেলা করেছো, ওটা আমি করেছি ভাই, ওটা তো বিষ্ণুপুরে তুমি ছিলে না, অনেক পুরনো সরকার করেছে, ওটা তৃণমূল কংগ্রেসের কোনো দাম নেই। ওটা তো আগের সরকার করেছিল, তৃণমূল সরকার করেনি। আবার বলছি, ওকে তো তৃতীয় পজিশন করবো। কোতুলপুরের হরকালী তো আবার ভাবছে যে দাদা আমি তো চলে এসেছি তৃণমূলে ছেড়ে, বিজেপি ছেড়ে তৃণমূল, আমি তো সাচ্চা বিজেপি ছিলাম, কি করবো, মানুষ কাজ করতে দেয়নি। কি কাজ করতে দেয় ভাই? তুমি কোন কাজটা করলে? রেলের কাজটা তো বিজেপি করেছে, রেলের কাজটা তো আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী করেছে, আমি সংসদে 18 বার তুলেছি। তুমি ভাই কি করলে? তুমিও বালির তোলা তুলতে যাচ্ছ, তোমার ছেলেরা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর তুমি তাদেরকে তোলা তোলার জন্য বেড়াচ্ছ। হরকালী তুমি ভোটে দাঁড়াও, আমি চাই তুমি কোতুলপুরে দাঁড়াও, কোতুলপুরে মানুষ জবাব দেবে। অন্য তো আমরা জিতবো, নিশ্চিতভাবে জিতবো, আমরা সোনামুখীতে জিতবো, আমরা বাঁকুড়া জেলায় 12-0 করবো, 12-0 করবো, 12-0 করবো। পুলিশ, তুমি অনেক মেশিন চেঞ্জ করেছো আমি জানি, কিছু আধিকারিক ইভিএম এর মেশিন অনেক রকম নকশা চেঞ্জ করেছে আমি জানি। আমি কথা দিচ্ছি, একটা মেশিন আপনাদের কাছে চেঞ্জ করে চুরি করতে দেবো না। আমি চ্যালেঞ্জ করলাম, এবার আমি তো নিজে ভোট করাবো, বিধায়করা ভোটে দাঁড়াবে, এখানে সুজিতদার নেতৃত্বে ভোট হবে, এখানে অমরদা, নির্মল দা, দিবাকর দারা সবাই দাঁড়াবে। কিন্তু চ্যালেঞ্জ করে বলছি, আপনার একটা মেশিন চেঞ্জ করে দেবেন, আমরা আপনাদের পলিসিটা বুঝে গেছি।